আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আচ্ছা শোন, আমি একটু তানহারে পড়াইতে যেতেছি।
আহ কি কপাল!
তানহারে পড়ানো শেষ করলে তুই আমার লগে এক জায়গায় যাবি।
অবশ্যই যাব, আপনি বলছেন মানে এটা আমার কাছে আদেশ। কিন্তু কোন জায়গায় যাবো?
এর সাহস দেখাইতে যে আজমলের বাড়িতে অপমান হয়ে আসবা।
অপমানের ভয় যদি থাকতো তাইলে তোর আব্বা মরার পরে এত কিছু আমি সহ্য কইরা আজকে এই পর্যন্ত আসতে পারতাম না, বুঝছস? হ্যাঁ,
মানুষ তো ঘরে বসেও বিয়ে পরীক্ষা দেয়, তুই না হয় সেইভাবেই দিবি। আমার তো তোর বাপের চক্রান্তে পড়ে লেখাপড়াটা হইল না।
আপনার কন্যা তানহার জন্যে তারা বিবাহের প্রস্তাব দিতে আগ্রহ প্রকাশ করেছে। আপনি যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে বাচ্চু চেয়ারম্যানের মাতা ফুলনুর বেগম নিজেই পবিত্র বিবাহ মোবারকের প্রস্তাবখানা নিয়ে আসবেন। খবরদার, কথাটা যেন জড়ায়া না যায়, ভাঙা ভাঙা না হয়, বুঝছিস? সুন্দর করে গুছায়া তারপরে বলবি। দাঁড়া, আমি লেখা আনছি তো, ওইটা বার করতেছি। এই যে এইখানে লেখা আছে, বারবার পড়া মুখস্থ করবি, একটা যেন ভুল না হয়।
ঠিক আছে, আমি বারবার পড়ুম, কিন্তু মুখস্থ হয় কিনা কইতারুম না। আচ্ছা দাদি যান, আমগো মার উপরে তো আজমল চেয়ারম্যান পছন্দ নাও করতে পারে।
পছন্দ নাও করতে পারে মানে? তুই বারবার প্রশংসা কইরা পছন্দ করাবি, আর আমার নাতির মতো এই রকম একটা উপযুক্ত পাত্র এই সাত গ্রামে আছে? দেখা আমারে, দেখা।
নাই, ঠিক আছে, আমি চেষ্টা করুম না। কিন্তু দাদি যান, যদি আজমল চেয়ারম্যান আমার জিগায় যে মারুফের কি কি গুণ আছে, তখন আমি কি কমু?
সহজ, বলবি মারুফ তার দাদার মতনই সৎ, জেদি আর একরোখা।
একবার যদি কিছু তার মনে ধরে তাহলে সে কিন্তু সহজে ছাড়ে না। বলবি আপনার কন্যা তানহারে তার মনে ধরছে, সুতরাং তানহারে তার চাই।
এইগুলো কমুন দাদি, আমার কিন্তু সত্যি সত্যি এখন ডর লাগতেছে। না মানে কইতেছিলাম কি, এইগুলো যদি কই তাহলে তো আজমল চেয়ারম্যান বুঝে যাবো যে আমগো মারুফ গা তারা তেজি রাগি, মানে জোর করতেছে।
আরে আজমল্লা যেন বোঝে যে মারুফের জেদ মানে ভালোবাসার শক্তি। তুই যদি ঠিক মতো বলতে পারিস তাইলে তো দেখবি আজমল্লার মন সত্যিই গলে যাবে।
দাদি যান, সত্যি কথা কইতে কি আমার না একটু ভয় লাগতেছে। ধরেন আজমল চেয়ারম্যানের মেজাজ খুব খারাপ, কিটকিট গা আছে, মেজাজ খুব খারাপ আছে, হট আছে, তখন আমার কি অবস্থা হবে চিন্তা করে দেখছেন?
দেখছি আমি যেহেতু তোরে হুকুম দিছি, তোর যাইতে হইবই। আর যাইতে যখন হইবই তখন এইসব উল্টা পাল্টা চিন্তা মাথার ধারে কাছে আনবি না।
জি আচ্ছা দাদি, আমি সব বুঝতে পারছি। আপনি আমার লাগে একটু দোয়া করেন যেন আমি সব কিছু সুন্দর করে করে আসতে পারি।
আল্লাহ যেন তোরে শক্তি দেয়। আর মনে রাখিস, এই প্রস্তাব শুধু আমার নাতির বিয়ার প্রস্তাব না, এইখানে আমার মান সম্মান সব কিছু দাঁড়ায় আছে।
তাদের লগে নাটক করে তো কোনো লাভ হলো না, যাইতে আমার ওই বই আল্লাহ জানে ওনাদের কি অবস্থা হয়।
এই কি ভাবতেছস?
না না, আমি সব বুঝতে পারছি দাদি যান, আপনি যা যা বলছেন সব কিছু আমার কাছে পানির লাহান পরিষ্কার। আমি যাই, হ্যাঁ, আমি সব কিছু ব্যবস্থা করে ফেলতেছি। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজমাল্লা, তোর মাইয়ারে আমি নাত বউ কইরা ছাড়মুই।
হুম। দেখো তানহা, মানে আমার পড়াশোনার স্টাইলটা একটু ভিন্ন। আমি তোমারে পাঠ্যপুস্তক থেকে যা পড়াবো তার থেকে বেশি আমি তোমারে শেখাবো বাস্তবধর্মী জীবন ধর্ম এইসব ব্যাপার আর কি। ধরো তুমি পাঠ্যপুস্তক থেকে মুখস্থ করলা, তাতে তুমি ভালো রেজাল্ট করবা, কিন্তু তুমি যখন জীবন যুদ্ধে নামবা তখন এই পড়াশোনা তুমি কিভাবে কাজে লাগাবা।
আমার জীবনে তো কোনো যুদ্ধ নাই স্যার।
ওই যে আবার স্যার স্যার, এই তোমার না কইছে আমার স্যার কইবা না,
তাইলে আপনারে কি কমু?
আগে যা বলতা তাই বলবা ভাই।
পড়াইতে পড়াইতে একটু চা নাস্তাটা করে নেন।
না না না, আমি পড়াশোনার সময় এগুলো অ্যালাউ করবো না।
এ কথা করলে তো হইব না, এই প্রথম আপনি আমাকে বাড়িতে বইছেন, কিছু তো মুখে দিতেই হইব।
আচ্ছা ঠিক আছে, রাখো, পড়াশোনা শেষ করি তারপরে মুখে নি মনে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগলে আমার ডাক দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আর ও যদি মন দিয়া পড়াশোনা না করে ঠাড়ায় দুইটা লাগাই দিবেন।
না না, আমি আসলে শিক্ষার্থীদের গায়ে হাত তুলি না।
আমি তো হাত তোলার কথা কই নাই, একটু শাসন করবেন আর কি।
উফ রে আপু প্লিজ এখন অ্যাটলিস্ট ডিস্টার্ব করো না, যাও পড়তে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই। আর শুনেন, আপনি কিন্তু খেয়ে নিন।
ঠিক আছে।
নয়ন ভাই, নয়ন না
হ্যাঁ রাখো রাখো রাখো। শোনো, বিদ্রোহী কবিতার উৎস কোথায় সেটা তো জানতে হবে। হ্যাঁ, সেটা কি খালি মুখস্থ করলে চলবে?
স্যার, না মানে নয়ন ভাই, আপনি এসব কবিতা বাদ দিয়ে একটা প্রেমের কবিতা বোঝান না।
শোনো, প্রথমে তোমার আমি বিদ্রোহী কবিতাটা একদম ভালো মতো বোঝাবো, আর আমার টিচিং এর সিস্টেমই কিন্তু এরকম, বুঝছো তো?
মশার কয়েল, মশার যে উৎপাত শুরু হয়েছে মনে হলো মশার কয়েলটা দিয়ে যাই। এতক্ষণে তো মনে হয় আপনার 10-15 টাকা মেরে ফেলাইছে না?
না, মশা তো কামড়ায় নাই, আমার একটাও কামড়ায় নেই।
আমারও না।
তারপরে সেফটি বলে একটা ব্যাপার আছে না, আমি জিনিসটা দিয়ে যাই।
আপু কি শুরু করলা তুমি বারবার? হ্যাঁ পড়তে দাও অ্যাটলিস্ট।
আচ্ছা ঠিক আছে, মন দিয়া পড়।
হ্যাঁ হ্যাঁ। তো বিদ্রোহী। রাত 10টা।
রিয়া, রিয়া, তুমি শুনতে পাচ্তেছো? তোমার এখন কেমন লাগতেছে?
আমি ভালো আছি, তুমি আমার নিয়ে এত চিন্তা করো না তো, একটু ঘুমাও।
না, তুমি ভালো নাই, তোমার তো জ্বর বাড়ছে, শরীরটা পুড়ে যাইতেছে। আমি এখনই ডাক্তার ডাকি।
ইমন এখন এসব করতে যাও না, পরে আম্মা রাগ হইব আর তোমার দোষ দিব। তুমি এসব ঝামেলা করতে যাও না ইমন।
আমার এখন এসব ভাবার সময় নাই, আমার বুকটা কাইপা উঠতেছে। তোমার যদি কিছু হইয়া যায় আমি কেমনে বাঁচু?
তুমি এত ভয় পাও না, তুমি দেখবা আমি সুস্থ হয়ে যাব। তুমি আমার হাতটা শক্ত করে ধরে রাখো, দেখবা আমি অনেক সাহস পাই, তাড়াতাড়ি ঠিক হয়ে যাব।
রিয়া, তুমি আমার শুধু স্ত্রী না, তুমি আমার কাছে পুরা দুনিয়াটা। তোমার যদি একটা উল্টাপাল্টা কিছু হইয়া যায় আমি বাঁচুম না।
আমি কোথাও যাইতেছি না, আমি আছি ইমন, আমি আছি তোমার সাথে।
রিয়া, রিয়া, আল্লাহ আল্লাহ, আমার রিয়াটার কি হয়েছে? আল্লাহ, আমার রিয়াটারে ঠিক করে দাও। আমি আর নিতে পারতেছি না। না না, আমি এখন ডাক্তারে ফোন করব।
ইমন প্লিজ তুমি কাউরে ডাইকো না। তুমি যদি এখন কাউরে ডাকো তাহলে তোমার মা কষ্ট পাবো। আমি চাই না কোনো সংসারে অশান্তি হোক।
রিয়া, তোমার সুস্থ থাকার চাইতে, বাইসা থাকার চাইতে আমার সংসারের শান্তি বড় কিছু না। তুমি যদি আমার জীবনে না থাকো, সংসারে শান্তি দিয়ে আমি করবো কি? আমার কিছু শুনতে চাই না, আমি এখন ডাক্তার ডাকুমি।
ইমন এগুলি কইরো না ইমন, এই ভালোবাসাই তো আমার জীবনের শ্রেষ্ঠ আশ্রয়। ইমন যদি কখনো আমার কিছু হয়ে যায়, আমি চাই তুমি শক্ত থাকবা।
এসব কথা বলো না রিয়া, তুমি আমার স্বপ্ন, তুমি আমার বাইসা থাকার একমাত্র অবলম্বন। আমি তোমার এখন কিছু হইতে দিব না। তুমি এখন ঘুমাও, ঘুমাও।
কিরে, লতিফ কই গেল? বাথরুমে গেলে তো আমারে ডাকে, কই আজকে তো আমারে ডাকে নাই। তাইলে কি?
তুমি এখন জোরে জোরে নিঃশ্বাস নাও আর ছাড়ো, আমি ওইদিকে স্টেজে গিয়ে ঘোষণাটা দিয়ে আসি।
আচ্ছা। আরে কি মিস লাইলি বেগম যে,
কি খবর গায়ক সাহেব?
বাবা লাইলি বেগম দারুণ লাগলো তো, গায়ক আবার সাহেবও, শুনতে কিন্তু খারাপ লাগতেছে না, কি কও?
আমি আর কি কমু, গ্রামের ব্যাকেই তো আপনারা এখন গায়ক গায়ক কইয়া ডাকতাছে। আপনার তো নাম ডাক একদম ছড়ায় যাইতাছে। এইভাবে আজ এই গ্রামে কাল ওই গ্রামে গান গাইতে যাইবেন, আর এমনি কইরাই সারা দেশে একদিন আপনার নাম ছড়া যাইব। আপনি হইয়া যাইবেন বিখ্যাত গায়ক।
আরে ওইসে ওইসে, এবার ভাবনাটার একটু লাগাম লাগাও, যেমন ছুটা শুরু করছো।
কেন ছুটলে অসুবিধা কই? আমার ভাবনা আমি ভাবুম, তারে আমি গাছে উঠামু, পানিতে নামামু, মন চাইলে পাহাড়ে উঠাইতে পারি, তোমার অসুবিধা কই?
আর দাও কি কথা, আমার কি মানি, তোমার ভাবনা তুমি যেমন খুশি তেমন ভাববা, কিন্তু তোমার ভাবনা যদি একবার আমার গাছে উঠতে হয়, আবার একবার যদি পানিতে নামতে হয়, তাহলে তো সমস্যা। আমার অবস্থাটা কি হইব সেটা কি ভাবছো? আমি কি আর আস্ত থাকবো? আমার অবস্থা কেরোসিন হয়ে যাবো না।
আমার জন্য এতটুকু করতে পারবা না?
আরে পারুম না কে, কি বলতেছো এগুলো? পারুম না কে, পারুম না কে?
না, এমনি। আমি চাই একদিন তুমি অনেক বড় মানুষ হও।
শোনো লাইলি, বড় মানুষ হওয়া তো এত সহজ ব্যাপার না। তারপর আমি চেষ্টা করতেছি যেন ভালো মানুষ হইতে পারি। দেখি গ্রামের কালচারাল আন্দোলনটা আগায় নেওয়া যায় কিনা। তুমি তো আমার সাথেই থাকবা, তুমি সাথে থাকবা না আমার?
কি যে কও না তুমি, আমি তো তোমার সাথে আজীবন থাকতে চাই, তুমি যদি আমারে রাখো।
না না, তা তো আসোই, তা তো তুমি তো আমার সাথে আসোই। তারপর দেখি যে আরো কয়েকজনের নিয়ে আমাকে একটা টিম করতে হইব, বুঝছো?
হ, ঠিক আছে, রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেন তুমি বুঝো না কি কইতে চাই আমি, আর কেমনে বুঝামু তোমারে?
লাল গোলাপে দিল প্রপোজ, তানহা মারলো লাতি, মাস্তান ভাইয়া হাইরা গেল, পাইলো না গো সাথী।
আরে তাহার প্রেমে পইরা মারুফ হইছে এখন কাবু, তানহা পানা করতে মারুফ এখন খাচ্ছে হাবু ডুবু।
কথা ঠিক কিনা?
একদম চুপ! ইয়ার কি মারতাছে? খুব মজা লাগে না? খুব মজা।
আমরা কি করব বন্ধু, আমার জন্মের পর তানহার মতো আমি দামাকি মাইয়া দেখি নাই, ওর সাথে কেউ পায়রা ওঠে না।
একদম ঠিক কথা কইছিস লোলা। আরে আমরা সারা জীবন মানুষের ঘন্টা বাজাইলাম, আর ওই মাইয়া আমাকে ঘন্টা বাজাইতেছে। লোলা রে, ওই মাইয়ার চোখের দিকে তাকালে আমার কেমন যেন ডর লাগে, ডর। চোখ ভরা খালি আগুন, মুখে হাসিও নাই, বরফও নাই রে।
আরে তাহলে মারুফের মতো মাস্তান একেবারে ফেল,
একেবারে ডাহা ফেল।
একদম চুপ! দেখ লোলা ঘুন্টি, মজা করতাছস ঠিক আছে, কিন্তু একটা লিমিটের মধ্যে থাইকা তারপর মজা করা উচিত।
মাম্মা, তুই যেভাবে সবাই রে ঘোল খাওয়াস, সবাই তোর সামনে আসলে একদম ভয়ে কাঁপাকাঁপি শুরু করে, আর সেই তুই তানহার সামনে পড়লে কিছু বলতে পারিস না। কি সমস্যা বন্ধুয়া, সমস্যাটা কি সেটা বল।
আমিও জানি না রে, আমার কি জানি কি হয়ে যায়। ওরে আগুন চোখের দিকে তাকাইলে আমার আমার শরীরের মধ্যে একটা বিদ্যুৎ পাস করে যায়, কেমন জানি নেশা নেশা লাগে। আর মাথার মধ্যে ঝিমঝিম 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 করে।
হ্যাঁ, এইবার আমাগরে ঠিকঠাক মতো একটা প্ল্যান করতে হইব। ওই দেমাগি মাইয়ার দেমাগ চিরতরে একবারে শেষ করে দেবো। ওই শালি আমাগরে ব্যাগগুলোর বল খাওয়াইছে, আমরা হকগুলো মিলা তার ঘন্টা বাজাই দেবো।
মুখের জবান ঠিক কর ঘন্টি।
লাগাম দিয়ে কথা। তানহার নামে একটা বাজে কথা কইলে আমার চাইতে খারাপ কিন্তু কেউ হইবে না। শালি কইলি কারে? কারে কইলি? আজকের পর থেকে তানহারে ভাবি বলবি, বুঝছিস? ওরে সম্মানের চোখে দেখবি।
তয় তানহারে একটা কথা কয়ে দেন, নয়ন ভাইয়ের কাছে আজকে ওর শেষ পড়া, কালকে থেকে কিন্তু মারাত্মক ঘটনা ঘটতে যাইতেছে।
কি কইল? আজকে নাকি নয়ন ভাইয়ের কাছে তোর শেষ পড়া, কাল নাকি মারাত্মক একটা ঘটনা ঘটে যাব।
খবরদার বলতেছি, এই বিষয়ে আর কোনো কথা আমার সাথে কইতে হবি না।
আপনার মতলব আমি কিচ্ছু বুঝতেছি না ভাই গো। আপনি কি আমার কোনো ক্ষতি করার লেগে নিয়ে আইছেন এখানে?